আজকা মালটা একটু বেশি খাই ফেলাইছু। চোখলা দিয়া ঝাপসা ঝাপসা দেখা পাচ্ছ। আজকে একদম কা মোর সাথে ধাক্কা লাগে, কানে কোথায় গরম করে দিম। শালা।
বন্ধু, আজকে যে মোর পিনিকটা হইছে, এক কুপাতে মোর সেই পিনিক হইছে, বন্ধু।
আরে তোর এক কুপাতে পিনিক দিছে, মোর আজকা পিনিকে এই দেখ।
তুই গাঁজাটা আজকে, তুই মদ উঠাবি, মদ।
আজকে সেই পিনিক হইছে, মশলা ফাটালাম।
এই! এই! কোন মাদারচোদ রে?
তোর এত বড় কলিজা, তুই আমার লগে আইছস? জানোস না, আমি এনকার মাস্তান, যা ভাগ।
বেটা ভাড়া দে। মাদারচোদ।
আমার লগে তো পারতো না, আইছে।
বল বন্ধু, বাইতে যামু গা। পিনিক হইছে। বন্ধু, হ্যাঁ। তুই জাগা বাইতে, আমি বাসায় যামু গা।
যাবা পারিব বন্ধু?
হ্যাঁ, পারিম।
এমনি দিয়া সোজা চলে যাবো।
আচ্ছা, তুই যা।
আচ্ছা, যা।
যা, বন্ধু, ভালো থাকিস।
মাল খাবি না খাবি কি, মালের মতো আছে কি? এটা মোর বাড়ি রাস্তা। আজকে রাস্তাটা কেন জানি ছোট হয়ে গেছে। মাল খাবি না খাবি কি, মালের মতো আছে।